বজরং দল নামে যে সংস্থা নরেন্দ্র মোদীর ছত্রছায়াতে তারা চলে, তারা কাপেলস দেখলেই বলে যাহা দিখেগি বাবু সোনা তোড় দেঙ্গে কোনা কোনা। আমরা সম্পূর্ণ এটার বিরুদ্ধে। আমরা চাই আজকের যুব সমাজ চুটিয়ে মালবাজার পার্কে প্রেম করুক, আড্ডা দিক, ফুচকা খাক, আইসক্রিম খাক। এই কাপেলসদেরকে যদি কেউ বাধা দিতে আসে কোনো রাজনৈতিক সংস্থা, আমরা তৃণমূল কংগ্রেসের লাভার্স প্রোটেকশন ফোর্স এখানে আছি।
সবাই মিলি যে ঘুরিবার আছেন আজি পার্কত, এই পার্কত খুব ভালো করে তোমরা এনজয় করো এবং প্রেম ভালোবাসার গল্প করো। কিন্তু এর এরই মাঝত বজরং দলের কিছু হনুমান তোমার জন তোমার অসুবিধা করে যদি আসে এঠে, তাহলে হামারা পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের I T cell lovers protection force তোমার জন্য আমরা গেটের বাইরে দাঁড়িয়ে আছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলাতে অবাধে সবাই যুবক যুবতীরা প্রেম করবে, আড্ডা দেবে এবং আজকের দিনটাকে ভালোবাসা দিবস ভালোবাসার মতো করে পালন হবে। এই ভালোবাসার বার্তা নিয়ে আমরা এখানে এসেছি এবং সারা জেলা জুড়ে, সারা রাজ্য জুড়ে বা যেখানে যেখানে প্রয়োজন বলে আমরা মনে করেছি সেখানে সেখানে আমাদের টিম রয়েছে, তারা কাজ করছে নিজেদের মতো করে।